আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য জেলেন্সকির তরফ থেকে এখন একটা বড় ধরনের ইঙ্গিত দেওয়া হয়েছে। সম্ভবত অপ্রিয় কিংবা বেদনাদায়ক কোনো একটা শর্ত মেনে নেওয়ার ব্যাপারে জেলনস্কি প্রস্তুত হয়ে যাচ্ছেন। তিনি বলেছেন যে ইউক্রেনের পূর্বাঞ্চলে যে তাদের শিল্পাঞ্চল রয়েছে সেখান থেকে জেলনস্কি সেনা প্রত্যাহার করে নেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন। তাহলে ওই অঞ্চলটি হলো দনবাস। দনবাসে দুটো প্রশাসনিক এলাকা রয়েছে, একটা হলো লোহানস্ক, একটা হলো দনস্ক। লোহানস্কের পুরোটাই রাশিয়া দখল করে ফেলেছে যুদ্ধ করে, এবং দোহানস্কের 70% জায়গা রাশিয়া নিজের নিয়ন্ত্রণে নিয়ে গেছে। সুতরাং ওখানে 30% জায়গা। আর যদি দনবাস হিসাব করি আমরা, তাহলে দনবাসের টোটাল 12% জায়গা এখনও রাশিয়া দখল করতে পারেনি। কিন্তু রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অঙ্গীকার করেছেন যে তিনি এই জায়গাটা দখল করেই ফেলবেন। প্রয়োজনে তিনি যুদ্ধ চালিয়ে যাবেন, জোর করে হলেও এই জায়গা তিনি নিজের দখলে নিয়ে নেবেন। এখন রাশিয়ার দাবি হলো যে দনবাসের যেই অঞ্চলে এখনও ইউক্রেনের নিয়ন্ত্রণ রয়েছে সেই অঞ্চল থেকে ইউক্রেনকে সেনা সরিয়ে নিয়ে যেতে হবে। জেলনস্কি এখন এসে বলছেন যে তিনি সেখান থেকে সেনা সরিয়ে নিয়ে যাবেন। তাহলে তিনি কি পুতিনের শর্ত মেনে নিয়েছেন? না, তিনি পুতিনের শর্ত মেনে নেননি। পুতিন যেই চাহিদার কথা জানিয়েছেন, মানে যা পেতে চান ওইটা একটা বাস্তবায়ন করার একটা ইঙ্গিত তিনি দিয়েছেন, কিন্তু এজন্যে শর্তগুলো আবার রয়েছে ভিন্ন রকম। কি কি শর্ত দিয়েছেন জেলনস্কি? জেলনস্কি বলছেন যে তিনি এই জায়গা থেকে তার সেনা প্রত্যাহার করে নিয়ে যাবেন, বিনিময়ে রাশিয়াকেও তার সেনা প্রত্যাহার করে নিয়ে যেতে হবে। এখন পুতিন কি চাইবেন যে তিনি তার সেনা প্রত্যাহার করে নেবেন, বা তিনি এটি কেন চাইবেন? এটা একটা বড় ধরনের প্রশ্ন। সুতরাং জেলেন্সকির এই পিছু হটার যে সিদ্ধান্ত বা চিন্তাভাবনা, তাই যুদ্ধ বন্ধ করার জন্য কতটুকু কার্যকর একটা উপায় তৈরি করে দেবে সেটি নিয়ে একটা প্রশ্ন আছে। জেলেন্সকির শর্ত এখানে শেষ নয়, তার আরও কিছু শর্ত রয়েছে। এই যেমন ধরুন, এই যে জায়গাটা, এটি পুরো নিরস্ত্রীকরণ হতে হবে, অর্থাৎ এখানে কোনো সেনাবাহিনী কারো থাকবে না। এবং ডোনাল্ড ট্রাম্প যে অর্থনৈতিক অঞ্চল গড়ার কথা বলেছেন তা হতে পারে বলে জেলনস্কি মনে করেন, কিন্তু এই সিদ্ধান্ত নেওয়ার আগে তার আবার তার দেশে একটা গণভোট করতে হবে। এখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বেশ উদ্যোগ নিয়েছেন, এটি আপনারা জানেন। যদিও তিনি বলেছিলেন যে তিনি ক্ষমতায় বসার একদিনের মধ্যেই এই যুদ্ধ বন্ধ করে ফেলার সক্ষমতা রাখেন, কিন্তু আমরা দেখতে পেয়েছি যে তিনি যুদ্ধ বন্ধ তো দূরের বিষয়, একটা যুদ্ধবিরতি এখনো পর্যন্ত কার্যকর করতে পারেননি। আবার তিনি একসময় বলেছিলেন যে যতক্ষণ পর্যন্ত ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভ্লাদিমির পুতিনের দেখা না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আসলে কিছু হবে না। আমরা দেখলাম যে আলাস্কাতে দেখা তো হয়েছেই, এমনকি একটা 1-to-1 একান্ত বৈঠকও হয়েছে, কিন্তু তারপরেও এই কোনো মীমাংসা এখনো পর্যন্ত হয়নি। এখন যুক্তরাষ্ট্র একটা 28 দফা পরিকল্পনা দিয়েছিল, ডোনাল্ড ট্রাম্প এটি সমর্থন করেছিলেন। ইউরোপ এবং ইউক্রেন মিলে এটি ঘষামাজা করে 20 দফার একটা পরিকল্পনায় নিয়ে এসেছে, যেই পরিকল্পনাটি ঘিরে যুক্তরাষ্ট্র, ইউক্রেন এবং ইউরোপ একমত হয়েছে। কিন্তু এখনো পর্যন্ত এই পরিকল্পনার বিষয়ে রাশিয়ার তরফ থেকে কোনো কিছু জানা যায়নি। রাশিয়ার ক্রেমলিনের যে মুখপাত্র রয়েছেন দিমিত্রি পেসকভ, তার কাছে সাংবাদিকরা সর্বশেষ আপডেট বিষয়ে জানতে চেয়েছিলেন। তিনি বলেছেন যে রাশিয়ান প্রেসিডেন্টের দূত কিরিল দিমিত্রিয়েভ ফিরে এসে, যুক্তরাষ্ট্র থেকে এসে এখনো পর্যন্ত কোনো কিছু বলেননি। অর্থাৎ তিনি প্রথমে একটা ব্রিফ করবেন, তিনি তার প্রেসিডেন্টকে জানাবেন এবং তারপর রাশিয়া একটা অবস্থানে যাবে এবং সেই অবস্থানটা পরে তিনি জানাতে পারবেন। সুতরাং এই যে একটা ডেভেলপমেন্ট এখন সামনে এলো যে দনবাসে ছাড় দেওয়ার একটা মানসিকতা ইউক্রেনে তৈরি হচ্ছে, সেটা যে কোনো ফর্মেই হোক না কেন, যে কোনো শর্তকে সামনে রেখেই হোক না কেন, এই বিষয়ের উপরে নতুন ডেভেলপমেন্ট রাশিয়ার তরফ থেকে এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না। কিন্তু যে 20 দফা একটা পরিকল্পনা তৈরি করেছে যুক্তরাষ্ট্র, ইউরোপ এবং ইউক্রেন, সেখানে কিন্তু ইউক্রেন মোটামুটিভাবে কিছুটা সুবিধাজনক অবস্থানে আছে যে তাদের যে সেনাবাহিনীর সংখ্যা 8 লাখ সেনা সদস্য, এটি তারা ওখানে রেখে দিবে, রাখতে চায়। কিন্তু আমরা এখনো জানি যে দনবাসের বিষয়েও কোনোরকম ঐক্যমত্য বিবাদমান দুইটি দেশের ভিতরে এখনো তৈরি হয়নি। সুতরাং এখন এটি দেখার বিষয় যে জেলনস্কি যে ইঙ্গিত দিচ্ছেন, এই ইঙ্গিতের হাত ধরে তিনি কি আরো বড় ধরনের কোনো ছাড় দেবেন, এবং এই আলাপ আলোচনার সূত্র ধরে শিগগিরই কি রাশিয়াও এসে যুদ্ধ বন্ধ করার জন্য একসরে কথা বলতে শুরু করবে? দেখা যাক, আমরা অপেক্ষা করি। আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক, কি হতে পারে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।